প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি আটচল্লিশ পৃষ্ঠার উদাহরণ দশের সমাধানটি করে দেখাবো। তো এই অঙ্কটা আমি স্কিপ করে চলে গেছিলাম, তো এক স্টুডেন্ট রিকোয়েস্ট করেছে এই অঙ্কটির জন্য, সেই জন্য আজকে এই ভিডিওটি আমি আপলোড করে দেবো, ঠিক আছে? ওকে, তো খুবই সহজ। এখানে দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal to two এবং A B plus B C plus C A equal to one. আমাদের কি করতে হবে? A plus B whole square plus B plus C whole square plus C plus A এর মানটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? অতএব আমরা এখানে প্রদত্ত রাশি লিখতে পারি, ঠিক আছে? এ প্লাস বি এর whole square plus B plus C এর whole square plus C plus A এর হোল স্কয়ার। তো খুবই সহজ, আমরা এটা নর্মাল যে সূত্র আছে সেই সূত্রটা অ্যাপ্লাই করব। A square plus two A B plus B square, ঠিক আছে? A square plus two A B plus B square, এইটুকু সূত্র পেলাম আমরা। এরপরে এইটুকু সূত্র same, B square plus two B C plus C square plus এইটুকু সূত্র same A plus B whole স্কয়ারের সূত্র। এখানে কি হবে? C square plus two C A by A C লিখতে পারি আমরা, প্লাস এ স্কয়ার। ক্লিয়ার? এখন একটু খেয়াল করো, আমরা এখানে কি পেয়েছি? এই এ স্কয়ার দুইটা আছে, এখানে বি স্কয়ার আছে দুইটা, আবার সি স্কয়ার আছে দুইটা। তো আমরা একটা করে যদি নিই তাহলে আরেকটা পাশে রেখে দেবো। দেখো, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A লিখলাম, ঠিক আছে? আর কি থাকবে আমাদের? আরেকটা আমাদের A square plus B square plus C square থেকে যাবে, ঠিক আছে? কেন এমন লিখলাম? কারণ আমরা A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A equal to একটা সূত্র জানি, সেটা কি? A plus B plus C এর হোল স্কয়ার। এখান থেকে এই পর্যন্ত এই পর্যন্ত যে সূত্র হয় এইটুকুর পরিবর্তে আমরা লিখলাম A plus B plus C এর হোল স্কয়ার। ক্লিয়ার? আর এখানে আমাদের কি ছিল? Plus A square plus B square plus C square, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি যে A plus B plus C equal to two দেওয়া আছে, কিন্তু A square plus B square plus C স্কয়ারের এর কোনো মান কিন্তু দেওয়া নেই। সেই জন্য আমরা এইটা মানটা বসায় দিতে পারি, আর এইটুকুর মান আমরা বের করব কিভাবে? এই সূত্রটা থেকে বের করব। একটু যদি লক্ষ্য করো, আমরা জানি কি A plus B plus C এর হোল স্কয়ার ইকুয়াল টু এই সূত্রটাই, ঠিক আছে? তো এটা আমরা পক্ষান্তর করে এইটার মান বের করে নেবো, ঠিক আছে? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, clear? তো আমরা এখান থেকে এইটার মান যদি আমরা এই যে এটার মান পেয়ে যাব, টু কমন নিলে এইটার মান কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? বা আমরা কি লিখতে পারি, A plus B plus C এর হোল স্কয়ার মাইনাস আমরা এইটুকু এ পাশে নিয়ে চলে আসবো, ঠিক আছে? এটুকু এ পাশে, এইটা এ পাশে নিয়ে চলে আসবো, আর এটুকু থাকবে, কারণ আমরা এটার মান নির্ণয় করব। তো মাইনাস এখানে আমি একবারে টু, আচ্ছা এ পাশে এসে আমরা টু কমন নেব, এইগুলো আমি এ পাশে নিয়ে চলে আসছি, তার মানে কি হবে two A B minus two B C minus two C A equal to এটা রেখে দিলাম আমরা A square plus B square plus C square, ঠিক আছে? এখানে আমাদের কি হবে, ওকে, বা A plus B plus C এর হোল স্কয়ার, এখানে যদি আমরা মাইনাস চিহ্ন কমন নিই তাহলে কি হয়, মাইনাস টু কমন নেব, নিলে আমরা লিখতে পারবো A B plus B C plus C A, এই সবগুলো প্লাস হয়ে গেল, মাইনাস চিহ্ন কমন নিয়েছে এই জন্য, ঠিক আছে? ওকে, তো এটা ইকুয়াল টু কি A square plus B square plus C square. তো আমরা এইটুকু সমান এটা লিখতে পারি, ঠিক আছে? যদি না বুঝতে পারো তোমরা এটা পাশে নিয়ে আসবা, অতএব A square plus B square plus C square equal to A plus B plus C এর whole square minus two into A B plus B C plus C A, clear? Okay, আমরা এখন কি করব, এইটার মান কি পেলাম আমরা, এইটুকু পেয়েছি, এখন এটা আমরা লিখে দেবো। Okay, A plus B plus C এর whole square minus two into A B plus B C plus C A. এখন এটা কিন্তু আমরা রাফে করে নেব, ঠিক আছে? রাফে করে এই মানটা বের করে নেব। ওকে, তো এখন দেখো এটা কত আসে রেজাল্ট, ফোর প্লাস এটার কিন্তু মান আমাদের দেওয়া আছে কত, টু। তো আমরা এই এইটুকুর পরিবর্তে কি বসাবো, টু এর হোল স্কয়ার মাইনাস এই টু, আর এইটার মানও কি দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে মাইনাস টু ইন্টু ওয়ান লিখে দেবো, তাহলে আমরা কি পাবো, ফোর প্লাস এখানে ক্যালকুলেশন করলে ফোর হবে মাইনাস টু, তো এখানে দুইটা যোগ করলে কত হবে, এইট মাইনাস টু, তার মানে রেজাল্ট হলো সিক্স, ঠিক আছে? তো এখানে ডিরেক্টলি মানটা দেওয়া ছিল না বলে অনেকে তোমরা বুঝতে পারোনি। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।